রাধে রাধে বন্ধুরা, আজকে আমার সম্পূর্ণ রামায়ণ পাঠের দ্বিতীয় দিন, আজকে হচ্ছে সোমবার। তো বন্ধুরা, কালকে আপনারাকে আমি পাঠ করে শুনিয়েছি নারায়ণের শ্রীরাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন চারি অংশে প্রকাশ বিবরণ। আর বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি শোনাবো রাম নামে রত্নাকরের পাপ ক্ষয়। তো চলুন বন্ধুরা, রাম নামে রত্নাকরের পাপ ক্ষয় এই পাঠটি আমি আপনাদেরকে শোনাই। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ রামায়ণ পাঠের দ্বিতীয় দিনের পাঠটির নাম হচ্ছে রাম নামে রত্নাকরের পাপ ক্ষয়। হে রাম, মনুষ্য মারিয়া আনি যত ধন আমি, আমার পাপের ভাগী বট কিনা তুমি। পুত্রের বচন শুনি কহিল চ্যবন, হেন কথা তোমারে কহিল কোন জন। কোন শাস্ত্রে শুনিয়াছ কে কহে তোমারে, পুত্র কৃত পাপ কেন লাগিবে পিতারে। অজ্ঞান বালক তরে কি কহিব কথা, কবু পিতা পুত্র হয়, পুত্র হয় পিতা। যখন বালক তুমি পিতা ছিলা আমি, এখন বালক আমি পিতা হইলা তুমি। যখন বালক ছিলে না ছিল যৌবন, বহু দুঃখ করি তোমা করেছি পালন। যত করিয়াছি পাপ আপনি সংসারে, সেসব পাপের ভাগ না লাগে তোমারে। এবে পিতা হইয়াছ পুত্র তুল্য আমি, কোন রূপে আমারে পুষিবে নিত্য তুমি। মনুষ্য মারিতে তোমা বলে কোন জন, তোমারও পাপের ভাগী হব কি কারণ। শুনিয়া বাপের বাক্য হেঠ মাথা করে, কান্দিতে কান্দিতে কহে মায়ের গোচরে। সত্য করি আমারে গো কহিবে জননী, আমারে পাপের ভাগ নহে কি আপনি। জননী কহিল ক্রুদ্ধা হইয়া অপার, এক দিবসের ধার কে শোধে আমার। 10 মাস গর্ভে ধরি পুষেছি তোমারে, তব কৃত পাপ পুত্র না লাগে আমারে। শুনিয়া মায়ের বাক্য হেঠ কইল মাতা, পত্নীর নিকটে গিয়া কহে সব কথা। জিজ্ঞাসি তোমারে প্রিয়ে সত্য করি কও, আমারে পাপের ভাগী হও কি না হও। শুনিয়া স্বামীর বাক্য কহিছে রমণী, নিবেদন করি প্রভু শুন গুণমণি। বিধাতা করিল মোরে অর্ধাঙ্গের ভারী, অন্য পাপ নিতে পারি এই পাপ নারী। যখন করিলা তুমি আমারে গ্রহণ, সর্বদা করিবে মম রক্ষণ পোষণ। আর যত পাপ পুণ্য ভালো লাগে মোরে, পোষণার্থ পাপ ভাগ না লাগে আমারে। মনুষ্য মারিতে কেবা বলিল তোমায়, এ মাত্র জানি তুমি পালিবে আমায়। শুনিয়া ভার্যার কথা রত্নাকর ডরে, কেমনে তরিব আমি এ পাপ সাগরে।
পাপেতে ডুবিনু আমি কি হইবে গতি, কান্দিতে লাগিল দস্যু ভাবিয়া দুষ্কৃতি। লোহার মুদ্গর তবে মাথায় মারিয়া পড়িল ভূমেতে এবে অচেতন হইয়া। উঠিয়া মুনির পুত্র ভাবিল অন্তরে, সেই মহাজনে যদি মোরে কৃপা করে। ইহা ভাবি উভয়ের সন্নিধানে গিয়া কহিল ব্রহ্মার পায় দণ্ডবত হইয়া, একে একে জিজ্ঞাসিনু আমি সবাকারে, মম পাপ ভাগী কেহ নাহিক সংসারে। আপনি করিয়া কৃপা দিলা দিব্য জ্ঞান, এ সকল পাপে কিসে পাব পরিত্রাণ। কহিলেন পিতামহ মুনির কুমারে, তুমি স্নান করিয়া আইস সরোবরে। শুনিয়া চলিল তবে সরোবর পাড়ে, তার দৃষ্টি মাত্র জল অন্তরিক্ষে উড়ে। শুষ্ক স্থলে মরে মীন মকর কুম্ভীর, কহিল ব্রহ্মার কাছে না পাইয়া নীর। যে ছিল অগাধ জল এই সরোবরে, মম দৃষ্টি মাত্র জল হইল অন্তরে। শুনিয়া কহেন ব্রহ্মা শঙ্কিত বদনে, হইয়াছে পূর্ণ পাপ তরিবে কেমনে। কমণ্ডলু জল ছিল দিলেন মাথায়, মহামন্ত্র মুনি তারে কহিবারে যায়। নিকটে আসিয়া ব্রহ্মা কহে তার কানে, একবার রাম নাম বল রে বদনে। পাপে জড় জিবা রাম বলিতে না পারে, কহিল আমার মুখে একথা ন স্ফুরে। শুনিয়া ব্রহ্মার বড় চিন্তা হইল মনে, উচ্চারিবে রাম নাম এ মুখে কেমনে। মকার কহিলে অগ্রে, রা কহিলে শেষে, তবে বা পাপীর মুখে রাম নাম আসে। ব্রহ্মা বলিলেন তারে উপায় চিন্তিয়া, মনুষ্য মারিলে বাপু ডাক কি বলিয়া। শুনিয়া ব্রহ্মার কথা বলে রত্নাকর, মৃত মনুষ্যের মরা বলে সব নর। মরা নয় মরা বলি জপ অবিশ্রাম, তব মুখে তখনই সরিবে রাম নাম। শুষ্ক কাষ্ঠ দেখিলেন বৃক্ষের উপরে, আঙ্গুলি ঠারিয়া ব্রহ্মা দেখান তাহারে। বহুক্ষণে রত্নাকর করি অনুমান, বলিল অনেক কষ্টে মরা কাষ্ঠ খান। মরা মরা বলিতে আইল রাম নাম, পাইল সকল পাপে দস্যু পরিত্রাণ। তুলা রাশি যেমন অগ্নিতে ভস্ম হয়, একবার রাম নামে সর্বপাপ ক্ষয়। নামের মহিমা দেখি ব্রহ্মার তরাস, আদিকাণ্ডে গাইল পণ্ডিত কৃত্তিবাস।
তো বন্ধুরা, আমার এই রামায়ণ পাঠটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন এবং জয় শ্রীরাম নিশ্চয় লিখবেন। তো বন্ধুরা, আমার পাশে থাকতে আমাকে ফলো করুন আর লাইক করুন আর কমেন্ট করুন। তো বন্ধুরা, সবাইকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ।